আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আর একটা মজাদার রান্নার রেসিপি দেখার জন্য। আজকের পর্বে বাঙালিদের ভীষণ প্রিয় মাছের রেসিপি শেয়ার করব। যে কোনো মাছ আপনারা একবার হলে এভাবে বানিয়ে দেখুন, সবাই আঙুল চেটে পুটে খাবে। মাছের রেসিপিটা কিন্তু আমার পরিবারের সবাই ভীষণ পছন্দ করেছে, তাই ভাবলাম রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করি। তো সহজে যে এত মজার একটা মাছের রেসিপি রান্না করে নেওয়া যায় সেটা হয়তো অনেকেই জানি, আবার অনেকেই জানি না। যাই হোক, চলুন রান্নাটা করে নেওয়া যাক। তো আজকে রান্নাটা করার জন্য আমি প্রথমেই প্যানে হাফ কাপের মতো তেল দিয়ে দিচ্ছি, আর তেল গরম হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি কুচি করে কেটে রাখা পেঁয়াজ হাফ কাপের মতো। পেঁয়াজ কুচিটাকে কিছুটা সময় ভেজে নিব। ভাজতে ভাজতে যখন পেঁয়াজের রং হালকা একটু ব্রাউন কালার হয়ে আসবে, এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। আমি আদা রসুন মিলিয়ে এখানে এক চা চামচ পরিমাণ নিয়েছি, আর আদা রসুন দিয়ে কিছুটা সময় ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে পানি, যাতে করে মশলাটা পুড়ে না যায়। এবারে একে একে অন্যান্য মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ি, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ি, তবে ঝাল যার যা পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়েও নিতে পারবেন। হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ি, টালা জিরার গুঁড়ি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি কিছু গোটা কাঁচামরিচ। এবার মশলাটাকে ভালোভাবে একটু কষিয়ে নিব। মশলাটা যত ভালোভাবে কষিয়ে নেওয়া যাবে রান্নার স্বাদ কিন্তু ততটাই বেড়ে যাবে। মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি কিছু টুকরো করে কেটে রাখা পেঁয়াজ কলি। আমি এখানে বেশ কিছু পেঁয়াজ কলি কুচি করে নিয়েছি, আর অবশ্যই রান্নাটা পেঁয়াজ কলিটা দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি দুইটা বড় সাইজের টমেটো ফালি, আর নেড়েচেড়ে তিন থেকে চার মিনিটের মতো এটাকে কষিয়ে নিব। আর এই কষিয়ে নেওয়ার মাঝে কিন্তু পেঁয়াজ কলি আর টমেটো স্লাইসগুলো সেদ্ধ হয়ে যাবে। তো কিছুটা সময়ে আমি কষিয়ে নিয়েছি, আর এরই মধ্যে কিন্তু টমেটো আর পেঁয়াজ কলি অনেকটাই সফট হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মাছ। আর আজকের এই রান্নাটা করছি আমি তেলাপিয়া মাছ দিয়ে, আর এই তেলাপিয়া মাছটা কিন্তু বেশ বড় ছিল। আপনারা চাইলে যে কোনো বড় সাইজের মাছ দিয়ে কিন্তু রান্নাটা সেম প্রসেসে করে নিতে পারেন। আর আজকের এই রান্নাটা কিন্তু আমি কাঁচা মাছ দিয়ে করছি, আর এইভাবে কাঁচা মাছ দিয়ে রান্নাটা করলে খেতে খুবই ভালো লাগে। যারা কখনো কাঁচা মাছ খাননি এভাবে ট্রাই করে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। তবে কেউ যদি একেবারেই পছন্দ না করেন সেই ক্ষেত্রে আপনারা মাছটাকে ভেজে নিয়েও সেম প্রসেসে রান্নাটা করে নিতে পারেন। আর এই মশলার উপর মাছের পিসগুলোকে একটু কষিয়ে নিব এক থেকে দু মিনিটের মতো। তারপর খুব সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, আর একটা পাশ হয়ে এলে এটাকে উল্টে দিব, যাতে করে মাছটা দু পিঠেই ভালোভাবে রান্না করা হয়। সেই জন্য কিছুটা সময় পর আমি মাছগুলোকে একটু উল্টে দিচ্ছি, যাতে দুদিকে ভালোভাবে রান্নাটা হয়ে যায়। আর এভাবে উল্টে পাল্টে দিয়ে মাছটাকে রান্না করে নিব। আর রান্না হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, মাছ সেদ্ধ হতে কিন্তু সর্বোচ্চ দু থেকে তিন মিনিটের মতো সময় লাগে। তো দেখতে পাচ্ছেন একদম মাখা মাখা টাইপ হয়ে গেছে আর তেল উঠে এসেছে। তো বুঝতে হবে যে রান্নাটা প্রায় হয়ে এসেছে। আর এভাবে কাঁচা মাছ দিয়ে রান্না করলে খেতে খুবই ভালো লাগে, মাছের টেস্ট এতটা ভালো আসে যে বলে বোঝানো যাবে না। আপনারা চাইলে এখানে তেলাপিয়ার পরিবর্তে অন্যান্য মাছ দিয়েও সেম প্রসেসে রান্নাটা করে নিতে পারেন। I hope বরাবরের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।